গামছা, হলদিয়া গামছা, হলদিয়া গামছা দিয়া বরণ করি। প্রথমেই আমরা নিম আজিকার অনুষ্ঠানের মুকুলিয়া মানি গিদালি গীতা রায় বর্মন মহাশয়াক বরণ করি নিবে আজিকার অনুষ্ঠানের মারেয়া মানি দীপক রায় মহাশয়। মুই আটুস করিম সাংবাদিক রাকেশ দা, পরিমল দা, তোমরা খমকায় করি মঞ্চ আসিবেন। আমরা বরণ করি নিলাম মানি সাগাই মুকুলিয়া গীতা রায় বর্মন মহাশয়। জোরে একটা হাত তাপড়ি দিবেন। আমরা বরণ করি নিব আমার আমরা বরণ করি নিব ঘোকসাডাঙ্গা অঞ্চলের প্রধান মানি সীমা দেবনাথ মহাশয়। এই সীমা দেবনাথ মহাশয় বরণ করি নিবে অনুষ্ঠানের গোড়েয়া দিলীপ বর্মন মহাশয়। আমরা বরণ করি নিব স্বর্গীয় ঝরেন দেব সিং স্মৃতি মঞ্চের ধারক বাহক তথা উত্তরসূরি মানি দিলীপ দেব সিং মহাশয় বরণ করে নিবে আজিকার অনুষ্ঠানের ভান্ডানী সুধীর বর্মন মহাশয়। আমরা বরণ করে নিব বাঁশমেলা কমিটির মারিয়া মানি দীপক রায়, দীপক রায় মহাশয়ক বরণ করে নিবে আমার সদস্য রবীন্দ্র বর্মন মহাশয়। আমরা বরণ করে নিব অনুষ্ঠানের গড়িয়া দিলীপ বর্মন মহাশয় বরণ করে নিবে দীপেন বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবা ধরছি আমার অতিথি শাখায় মানি মহেশ রায় মাস্টারক বরণ করে নিবে অনিমেষ বর্মন মহাশয়।
আমরা বরণ করি নিবা ধরছি আমার অতিথি শাখায় দীনেশ রায় মহাশয়ক বরণ করে নিবে কনক বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবা ধরছি বীরেন বর্মন মহাশয়ক বরণ করবে সুধীর বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবা ধরছি দিবাকর বর্মন মহা দিবাকর রায় মহাশয়ক বরণ করে নিবে বীরেন বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবা রাখছি দ্বিজেন বর্মন মহাশয়ক বরণ করে নিবে অনিমেষ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবা রাখছি সজল বর্মন মহাশয়ক বরণ করে নিবে রতন বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবার রাখছি রাজমন্ত বর্মন মহাশয়ক বরণ করবে পরেশ বর্মন মহাশয়। বরণ করে নিবার রাখছি ধনঞ্জয় বর্মন মহাশয়ক বরণ করবে লালচাঁদ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবার রাখছি চৌবন বর্মন মহাশয়ক বরণ করবে নীল বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবার রাখছি হামিদুল হোসেন মহাশয়ক বরণ করবে গোবিন্দ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবার রাখছি পূর্ণ বর্মন মহাশয়ক বরণ করবে পরেশ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবার রাখছি দীপক বর্মন পঞ্চায়েত বরণ করে নিবে গোবিন্দ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবার রাখছি কেশরী বর্মন মহাশয়ক বরণ করবে অনিমেষ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবার রাখছি স্বপন বর্মন মহাশয়ক বরণ করবে গোবিন্দ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবার রাখছি প্রফুল্ল বর্মন মহাশয়ক বরণ করবে রতন বর্মন মহাশয়।
আমরা বরণ করে নিয়ে বেড়াচ্ছি রামপ্রসাদ বিশ্বাস মহাশয়ক, বরণ করবে বীরেন বর্মন মহাশয়। আমরা বরণ করে দিচ্ছি পদ বর্মন মহাশয়ক, বরণ করবে ধরণী বর্মন মহাশয়। ধরণী বর্মন মহাশয় বরণ করে নিবে মানি সাগাই পদ বর্মন। আমরা বরণ করে নিবে রাখছি হাবু বর্মন মহাশয়ক, বরণ করবে বাবলু বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবে রাখছি রাকেশ শাহ মহাশয়ক, বরণ করবে সজল বর্মন মহাশয়। আমরা বরণ করে দিচ্ছি গৌতম বর্মন মহাশয়ক, বরণ করবে পরেশ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবে রাখছি ভগীরথ বর্মন মহাশয়ক, বরণ করিবে রতন বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবে রাখছি গৌতম বর্মন মহাশয়ক, বরণ করবে লালচাঁদ বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবে রাখছি দেবী চরণ দেব সিং মহাশয়ক, বরণ করবে স্বপন বর্মন মহাশয়। আমরা বরণ করে নিবা রাখছি আমার অনুষ্ঠানের ভান্ডারী সুধীর বর্মন ওরফে সুধা, একটা জোরে হাত তাপড়ে দিবেন। এবার আমার ভান্ডারী, যা কয় বাংলা ভাষায় কোষাধ্যক্ষ, অ্যাকাউন্টেন্ট, বরণ করবে দীপেন বর্মন মহাশয়। আমরা বরণ করি নাকছি স্বপন বর্মন মহাশয়ক, বরণ করবে কনক বর্মন মহাশয়। আমরা বরণ করি নিয়ে রাখছি দীপেন বর্মন মহাশয়ক, বরণ করবে গোবিন্দ বর্মন মহাশয়। আমরা বরণ করি নাকছি চন্দন বর্মন মহাশয়ক, বরণ করবে রতন বর্মন মহাশয়। আমরা বরণ করি দিচ্ছি পরেশ বর্মন মহাশয়ক, বরণ করবে বাবলু বর্মন মহাশয়। আমরা বরণ করি দিচ্ছি রবীন্দ্র মাস্টারক, বরণ করবে নীল মাস্টার। আমরা বরণ করে দিচ্ছি ধরণী বর্মন মহাশয়ক, বরণ করবে গোবিন্দ বর্মন। আমরা বরণ করে দিচ্ছি নারায়ণ বর্মন মহাশয়ক, বরণ করবে দীপেন বর্মন মহাশয়। আমরা লালচাঁদ দাস বরণ করে নিয়ে যাচ্ছি, বরণ করবে রবীন্দ্র মাস্টার মহাশয়।
আমরা
হ্যাঁ, এই আরো আছে।
কমিটির সদস্য জনক বর্মন মহাশয়ক মঞ্চত আসিবার তানে আটুস আরো আবদার করি ধরছি।
জনকদা, জনকদা মঞ্চ দেয়। এর ফাঁকত আমরা আমার যে ধারা ভাষ্যকার আমার লক্ষ্যপতি বর্মন ডাঙরিয়া ক্লাবের অন্যতম সদস্য, উমাক বরণ করি নেওয়ার তানে আমি আটুস করম আমার ক্লাবের অন্যতম সদস্য মানি বীরেন বর্মন মহা ডাঙরিয়া। হ্যাঁ,
বরণ করি ধরছি গোবিন্দ বর্মন মহাশয়, বরণ করবে দিলীপ বর্মন। বরণ করি ধরছি বীরেন বর্মন মহাশয়ক, বরণ করবে নারায়ণ বর্মন।
হ্যালো, বিশ্ব বর্মন, বিশ্ব বর্মনক আমরা মঞ্চ আসির জন্য আটস করেছি।
বরণ করি ধরছি কনক বর্মন, বরণ করবে দীপেন বর্মন। বরণ করে ধরছি অনিমেষ বর্মন মহাশয়, দিলীপ বর্মন।
বিশ্ব বাস পূজা কমিটির অন্যতম সদস্য বিশ্ব বর্মন মঞ্চ আশির জন্য আটস করে দিচ্ছি।
এবারে যেখানে অনুষ্ঠানের জন্য আমরা তাক করিয়াছি, আমরা এবার শুভ মুকুলন করিব। আমার গচা বাতি ধরিয়া মুকুলন করিবে পদ্মশ্রী পুরস্কার পাওয়া মানি গিদালি গীতা রায় ডাঙরিয়ানি। জোরে একটা হাত তাপড়ি দিবেন। পদ্মশ্রী পুরস্কার পাওয়া গিদালি মানি গীতা রায় ডাঙরিয়ানি, জোরে একটা হাত তাপড়ি হবে। জয় মদনকাম ঠাকুরের জয়, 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 মদনকাম ঠাকুরের জয়।
আমরা নন্দদাক এরা মঞ্চত আসিবার জন্য আটুস করব।
তোর নাম যেন কি?
হয়েছে হয়েছে। আমরা আটুস করব Satyajit Saha মহাশয় খমকায় করিয়া মঞ্চত আসবে, বরণ করি নিবে লালচাঁদ বর্মন মহাশয়, নন্দ বর্মন মহাশয় আর নন্দরায় মহাশয় আর লাল Satyajit Saha মহাশয় বরণ করে নিবে লালচাঁদ বর্মন মহাশয়। আজিকার পঁচিশ বছর কিয়া বাস পূজার মেলার শুভ মুকুলন গচাবাতি ধরিয়া করিলেক পদ্মশ্রী পুরস্কার পাওয়া গিদালি মানি গীতা রায় ডাঙরিয়ানি। আমরা আটুস করব গীতা রায় ডাঙরিয়ানিক আমার মদনকাম ঠাকুরের জয় জয়গান করিয়া আজিকার বাস পূজার মেলা সম্পর্কে দুই চার কথা তুলি ধরিবে।
যাই হোক, এখানে
আচ্ছা হল, তাহলে আমরা আজিকার এই অনুষ্ঠানের মারিয়া মানি দীপক রায় ডাঙরিয়াক আটুস করব, আবদার করব আজিকার অনুষ্ঠান সম্পর্কে দুই চার কথা তুলি ধরিবার জন্য।
ঘোকসাডাঙ্গা বাঁশমেলা কমিটির উদ্যোগে পঁচিশ বছর গিয়া স্বর্গীয় ঝরেন দেব সিংহ স্মৃতি মঞ্চে অনুষ্ঠিত হওয়া হচ্ছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মদনমোহন ঠাকুর উপলক্ষে বাঁশ পূজার মেলা ও বাঁশের মিছিল। এই বাঁশের মিছিলত আমার উপস্থিত আছে উত্তরবঙ্গের ভাওয়াইয়া পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত মানি গীতা রায় বর্মন মহাশয়া।
মঞ্চত হামার উপস্থিত আছে ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত প্রধান মানি সীমা দেবসিংহ। মঞ্চত হামার উপস্থিত আছে মানি অনেক সাগাই, সকালের নাম মুই কইলে অনেক সময় লাগবে, তার জন্য সকালের নাম করলুম না। আর মঞ্চত মোর সামনে উপস্থিত আছে মদনমোহন ঠাকুরের অগণিত ভক্ত ও বাঁশ মিছিলের দর্শকবৃন্দ। সগাকে ঘোকসাডাঙ্গা বাঁশের মিছিল কমিটির পক্ষ থাকি মোর আন্তরিক অভিনন্দন, হিয়া ভরা ধন্যবাদ জানিয়া মুই সংক্ষিপ্তভাবে দুই চারটে কথা কইব। সারা পৃথিবীর যত জনজাতি গোষ্ঠী আছে সবারই একটা কৃষ্টি আর কালচার আছে, তেমনি আমার উত্তরবঙ্গের রাজবংশী সমাজ আমারও একটা কৃষ্টি কালচার আছে। আমার কৃষ্টি কালচার ভাওয়াইয়া, লোকনাট্য, বিষহরি গান, দোতরা বাজা, কুষাণ আজ এগুলো হারে যাবা ধরছে। এই কৃষ্টি, এই কালচারগুলো যাতে হারিয়ে না যায়, আমার ঘোকসাডাঙ্গা বাঁশমেলা কমিটির পক্ষ থাকিয়া তার জন্য আন্তরিকভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি আমার সংস্কৃতিগুলো যাতে বাঁচি থাকে। এই সংস্কৃতি বাঁচে রাখিবার জন্যে আজ যে আমরা এই অনুষ্ঠানটা করে ধরছি, এটা অনেক টাকা কড়ির ব্যাপার। এই টাকা কড়ির ব্যাপারে আমার এই ঘোকসাডাঙ্গা উনিশ বিশা রুইডাঙ্গার যারা মানিগুনি আছে তারা হামাক সর্ব সর্বতভাবে সাহায্য করছে দেখিয়া আমরা আজ এই অনুষ্ঠানটা করি বাবদ হচ্ছি। বিশেষ করে ওই আগামী দিনের যারা যুবক সমাজ আছে আমার রাজবংশী, তোমরা জানেন না যে জাতির কৃষ্টি কালচার ওরা ভুলি যায় সেই জাতির ভবিষ্যৎ অন্ধকার, সেই জাতির মানুষ পছন্দ করে না। এই জাতির কৃষ্টি কালচার যাতে হারে না যায়, ওই আগামী দিনে যাতে আমার উত্তরবঙ্গের রাজবংশী সমাজের বিশেষ করে মুই কই ভাইগুলা তোমরা আগে আইসো, আমার অনুষ্ঠানটা বাঁচে থাও, বাঁচে রাখুন, এই আশা এই আবেদন করিয়া মুই ঘোকসাডাঙ্গা বাঁশমেলা কমিটির পক্ষ থাকিয়া সগাকে মোর হিয়া ভরা ধন্যবাদ জানিয়া মোর সংক্ষিপ্ত কথা মুই এটা শেষ করলাম। ধন্যবাদ।
এইবার আটুস করিম শুভ মুকুলিয়া পদ্মশ্রী পুরস্কার পাওয়া মানি গিদালি গীতা রায় বর্মন ডাঙরিয়ানিক আজিকার
হ্যালো হ্যালো চেক হ্যালো।
আমার এই কৃষ্টি কালচার সম্পর্কে দুই চার কথা তুলি ধরবে।
Hello hello.
মঞ্চত বসিয়াছেন মানিগুণী ব্যক্তিগুলা, আরো মঞ্চের সামনে এই যে আজি কত মানসি গোটো হয়েছে, যে কারণে হবে সেটা পরে কথা। তো সগাকে মোর হিয়া ভরা দণ্ডবত আরো ভালোবাসা জানাং। সর্বোপরি এই ঘোকসাডাঙ্গার বাঁশ মেলার আয়োজক কমিটি যায় যায় আছেন, সগাকে মোর ভাল্লা ভাল্লা দণ্ডবত, শুভাঞ্জা আরো ভালোবাসা জানাং। মুই কথা হারে ফেলে করছ এটুকু না আসিয়া মোর খুব ছোটবেলার একটা কথা খম পড়ে গেল। আজিকার দিনে তো এগুলো দেখা যায় না, কিন্তু মানসিকনা মুই ছোট, কিন্তু বয়স্ক না মোর ভালো হয়েছে তো। তা শীতলকুচি মোর বাপের বাড়ি, তা ওটুকু না মুই জেলা খুব ছোট ছিল সেলা এই বিতিরি ধানের সময় মোর ফর্ম আছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বিতিরি ধান উঠে না, এই সময় এই বাঁশ নিয়া আর মনে কিছু কর না, আমরা তো ছোট ছিলি, ঠাকুরদা ঠাকুমা মা কইছে এই ছোকরা ছোকরির নাচ আসিবে দেখিবেন না। আমরা যেটুকুনাই থাকি মানে স্কুল গেলেও দৌড়ি আসি যে ছোকরা ছোকরির নাচ দেখবো। আর হলে তো বুঝি না যে বাঁশ খেলা মদনকাম ঠাকুরের জন্যে, ওগুলো কিছু বুঝি না, ছোকরা ছোকরির নাচ দেখবো। তো একদিন হয়েছে কি, স্কুল থেকে আসিয়া বাড়ি দই শুরু হয়েছে সেই নাচ, ফলান বাড়ি সেই নাচ আজকে দেখলাম মুই অল্প অনেক, মোক এত ভাল লাগিল মানে মুই ভাষায় হারিয়ে ফেলে ধরছ। তা যাই হোক, এত ভাল গান, যদিও মোর জীবনীটা অনেকেই তোমরা শুনছেন, খুব ছোটবেলা থেকে মুই ভাওয়াইয়া গান করো, রেডিও শুনি শুনি। তা তারই কিছু কিছু খ্যামটা নাচ, খ্যামটা গান ওনা করে, ছুকরিগুলি এত সুন্দর ঘুরে ঘুরে নাচে। তাই স্কুল থেকে আসিয়া বাড়িতে আর বই থুই নাই, মোর মুই আর মোর ছোট বোন তখন কোথায় ছোট আন কি বড় আনত বড়, এই নাচ দেখতে দেখতে ওই দলের সাথে ঘুরতে ঘুরতে আমরা যে কত দূর গেছি তার আর হুঁশ নাই। এদিকে তো সন্ধ্যা নাকি গেছে, হামা খুঁজে ধরছে, জানতে ধরছে আর কি যে করে গেল, আমরা হারিয়ে গেছি, চারিপাশে রোল উঠেছে, আমরা হারিয়ে গেছি, কিন্তু আমরা হারাই নাই। আমরা এই দলের পাশে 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 যেটুকুনাই হয়, যার বাড়িতে হয় সেটা সেটা গেছি। তাই এত সুন্দর নাচ মুই সেই তখনকার দিনত মোর মনে ছিল, যেখানে স্মৃতি ছিল, আজি ওইলা আরো আউড়ি আসি। মোক খুব ভাল লাগে ধরছে এটুকুন আসিয়া। যদি না আসিলুম হয়, মোক যদি মহেশ ভাই, লক্ষপতি ভাই যদি মোক না নিল হয়, এটে আসি না করলে হয়, মুই যদি না আসিলুম হয়, মোর জীবনের অনেক অনেকটা জিনিস অসম্পূর্ণ থাকিল হয়। তাই আজি এটে আসির পাইয়া মুই খুব ধন্য। সবাইকে মুই অনেক অনেক ধন্যবাদ জানাই ধরছুং যে এটে আসির পালুম, আর এত সুন্দর একটা মঞ্চ, এত সুন্দর পুরানা স্মৃতি আরো আটুস করিম তোমাকগুলাক। আজিকার দিনে তো দেখা যায় না এই অন্নপ্রাশন, জন্মদিন থেকে শুরু করে বিয়ে বাড়ি, এমনকি মনে কিছু করেন না, এলা যে আমার অষ্টপ্রহর হয় সেটাও শুরু হয়েছে আজকাল ডিজে। কি যে গান কয়, খালি বাজনা ডিগির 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 করিয়া মাথারও বারোটা বাজে, আর যাই আছেন হার্টের রুগী, মোর বুকেরও বারোটা বাজে। যাই হোক, কালের সাথে আমাক ওটা মানি নেওয়াই খাইবে। তবে তোমারগুলারটে মোর আটুস আরো আবদার থাকবে, যেন আমার এই কৃষ্টি, এই কালচার হারিয়া না যায়। আমরা যুগের সাথে তাল মিলিয়া অনেক কিছু শিখমো, জানমো, কিন্তু আমার এই কৃষ্টি এগুলা ভুলি গেলে চলবে না। যেমন অনেক কিছুই হারে গেছে, আমার মহিষের গাড়ি নাই, গরুর গাড়ি নাই, আমার ছাওয়াগুলা দেখিরে পায় না, হয় না? দুই একখান করে বা গরুর গাড়ি পাওয়া যায়, তার ওই গরুর গাড়ির যে কাঠের চাকা আরও যে লোহার একটা ব্যাগ থাকে সেগুলো তো নাই। ঘোকসাডাঙ্গাত বলে করে পাওয়া যায় এখন গরুর গাড়ি, কিন্তু চাকাগুলো হইল মোটর গাড়ি, হয় না? মুই শুনছুং আর কি, খুব শখ ছিল গরুর গাড়ির মোর একখান গান করিম, কিন্তু গরুর গাড়ি পাং নাই। তাই এলাকার ছাওয়াগুলা আমরা আর্টের দাদামণি শিখায় হামাক গরুর গাড়ির ছবি আঁকিয়া, যে এইরকম গরু, এই নাঙল, এই জোঙাল, এই গাড়িয়াল, পেন্টি, পেন্টির মাথাত পেন্টি থাকে, পেন্টির মাথাত আরো দড়ি থাকে, সপাং সপাং করিয়া গরুর ডাঙায়, গরুর না নেঙুরটা লেজ টান করে আর গরুর গাড়ি গিরগির করে দৌড়ায়। এগুলা আমার এলা ছবি আঁকা খায় আর গল্প করা খায় ছাওয়াগুলা। তা আজি এটে আসি মোক এত ভাল লাগি ধরছে, সেটা আর মুই মোক কইলে খুব কম কওয়া হবে। তো যাই হোক, এই আয়োজক কমিটি দাদার ঘরক, ভাইয়ের ঘরক, কাকার ঘরক, সকাকে মোর অনেক ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা। তোমারগুলারটে মোর আটুস, এই সংস্কৃতি যাতে হারে না যায়, যুগ যুগ ধরে যাতে বাঁচি থাকে, এই কথাটা কয়া মোর ভাষণ এটে শেষ শেষ করলুম। সবাইকে আরো ধন্যবাদ। ভালো থাকেন।
ধন্যবাদ, হিয়া ভরা দণ্ডবত দিদিক। মুই এলা আটুস করিম হামার ঘোকসাডাঙ্গা অঞ্চলের প্রধান মানি সাগাই সীমা দেবনাথ মহাশয়াক দুই চার কথা কওয়ার জন্যে।
হ্যালো হ্যালো, সবাইকে নমস্কার। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি বাঁশমেলা কমিটির উদ্যোগে। তো এখানে উপবিষ্ট মঞ্চে সবাইকে এবং আমার সামনে যারা উপস্থিত আছেন সবাইকে শ্রেণী বিশেষ প্রণাম, প্রীতি, ভালোবাসা জানিয়ে আজকে এই বাঁশমেলা কমিটির পক্ষ থেকে দু একটি কথা বলছি। দেখেন, ঐতিহ্যবাহী যে এনারা তুলে ধরেছেন আমাদের সামনে, আজ সেই আজকাল এই এখনকার দিনে দেখাই যায় না এই অনুষ্ঠানগুলো। তো বাঁশমেলা কমিটির পক্ষকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সামনে এত সুন্দর একটি ঐতিহ্যবাহ অনুষ্ঠান আমাদের সকলের সামনে তুলে ধরেছে। এবং যারা আমরা এই অনুষ্ঠান উপভোগ করছি তাদের কাছে একটাই অনুরোধ করব, যাতে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা এই সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করতে পারি এবং ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, যাতে এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিবেশন করতে পারেন মেলা মেলা কমিটি। এবং আমরা এইটুকুনি আশা রাখবো যে আগামী দিনেও যেন এই ঐতিহ্যবাহী মেলা যুগ যুগ ধরে ধরে রাখতে পারেন, এইটুকুনি আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে আবার নমস্কার, শ্রেণী বিশেষে প্রণাম, প্রীতি, ভালোবাসিয়ে জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
দণ্ডবত সীমা দেবনাথ মহাশয়াক। মুই এবার আটুস করিম বীরেন বর্মন মহাশয়ক হামার কৃষ্টি কালচার নিয়া সংক্ষিপ্ত একনা বক্তব্য রাখিবার তানে।
নমস্কার। আজকে ঘোকসাডাঙ্গা
বাঁশমেলা আয়োজক কমিটির পক্ষ থেকে যে সান্ধ্যকালীন একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আয়োজক কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছেন পদ্মশ্রী প্রাপক প্রাপ্ত মাননীয়া গীতা রায় মহাশয়, উপস্থিত আছেন ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং এখানকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন এলাকা।